Welcome to our show let's grow green with Baganbandhu. আজকে আমাদের অতিথি অভিজ্ঞ বাগানি ভোলানাথ নন্দী। কাকু কেমন আছো?
আছি, খুব ভালো আছি,
তোমার বাগান কেমন চলছে?
খুব ভালো চলছে।
তুমি তো মূলত অ্যাডেনিয়াম করো, তাছাড়া অন্য কোনো গাছ লাগাও?
হ্যাঁ হ্যাঁ, অন্য গাছও করি, ফল আছে। তারপরে আগে চন্দ্রমল্লিকা করতাম, এবছর একটু আস্তে আস্তে কমিয়ে দিয়েছি চন্দ্রমল্লিকা। তবে এখন বেশিরভাগটাই আমি অ্যাডেনিয়াম নিয়েই পড়ে আছি।
আচ্ছা, অ্যাডেনিয়াম গাছটি কি ধরনের উদ্ভিদ?
অ্যাডেনিয়াম গাছটা হচ্ছে মূলত এটা রসালো, কুন্দযুক্ত, ফুল সমৃদ্ধ বিষাক্ত উদ্ভিদ।
আচ্ছা, এটাকে অনেকে ডেজার্ট রোজও বলে।
হ্যাঁ, ডেজার্ট রোজও বলে। কারণ হচ্ছে এটা আফ্রিকার মরু অঞ্চলে এবং আরবের কিছু মরু অঞ্চলে এটা এই গাছটির আদি বাসিন্দা ওরা। এটা মূলত ওই দিকেই হতো, যেহেতু মরু অঞ্চলে হতো এবং মরু অঞ্চলের আবহাওয়া এদের খুব আদর্শ আবহাওয়া, ওই আবহাওয়াতে এরা খুব ভালো হয়, যার জন্যে এটাকে মরু গোলাপ বলে আর কি।
আচ্ছা, অ্যাডেনিয়ামের তো অনেকগুলো প্রজাতির হয় আর কি, কোন কোন জাত আর কি চাষের যোগ্য এবং জনপ্রিয়?
হ্যাঁ, অনেক প্রজাতি আছে। চাষের যোগ্য প্রজাতির মধ্যে যেমন ধরো আমাদের এদিকে সাধারণত তিনটে পাওয়া যায়। একটা হচ্ছে ওবেসাম, দুই হচ্ছে অ্যারাবিকাম, আর একটা মাল্টিফোরাম। ওটা সাধারণত বনসাই টনসাইয়ের জন্য কাজে লাগে মাল্টিফোরাম। আর এমনি আমাদের এদিকে দুটো সবথেকে বেশি পাওয়া যায়, ওবেসাম আর অ্যারাবিকাম।
আচ্ছা
তার মধ্যে সবথেকে সহজ হচ্ছে ওবেসাম ভ্যারাইটি,
আচ্ছা, নতুন যারা নতুন শুরু করবে অ্যাডেনিয়াম, তাদের জন্য কোন জাতটা সব থেকে সহজ?
তাদের জন্য সবথেকে ভালো ওবেসাম ভ্যারাইটি।
আচ্ছা
ওবেসাম প্রজাতির যে সমস্ত অ্যাডেনিয়াম আছে এটা সবথেকে ওদের পক্ষে ভালো।
আচ্ছা
এর মধ্যে অনেক প্রকারভেদ আছে, বিভিন্ন রঙের, বিভিন্ন ফুলের সাইজের, double petal, single petal, triple petal, বিভিন্ন কালারের, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, আর এই অ্যাডেনিয়াম চাষের মানে মূল সময়টা কোনটা?
এর মূল সময় হচ্ছে সারা বছরই এ ফুল দেয় সব, মানে মূল সময় হচ্ছে ফেব্রুয়ারির পর থেকে এ আসল ফুল দেওয়া শুরু করে, এবং শীতকালে ফুলের সংখ্যা অনেক কমে যায়, যার জন্যে ওটা হচ্ছে ওদের ডরমেন্সি পিরিয়ড, ওরা শীত ঘুমে চলে যায় ওই সময় কিছুদিনের জন্য।
আচ্ছা
তবে আবার কোনো কোনো গাছে ফুলও দেয়, সেই ফুলের সাইজ ছোট হয়, অল্প পরিমাণে হয়, তবে মূলত ডরমেন্সি পিরিয়ডই থাকে ওই সময় শীতকালটা।
আচ্ছা
তাছাড়া সারা বছর এরা ফুল দিয়ে যায়।
আচ্ছা কাকু, তুমি শুরুতেই বললে যে এই গাছটা বিষাক্ত, মানে কতটা বিষাক্ত?
হুম হুম এটা বিষাক্ত হচ্ছে মূলত এর পাতা বা এর ডাল একটু হাতে দেওয়ার পর যদি কোনো কারণে আমরা মুখে দেই, তাহলে দেখবে এটা তেতো তেতো লাগে।
আচ্ছা
তো তেতো তেতো লাগে, যার জন্যে এটা হচ্ছে বিষাক্ত এই এদের জন্য সব থেকে বেশি। যেমন গোলাপ হনুমানে খেয়ে যায়, কাঠবিড়ালিতে খেয়ে যায়, কিন্তু এরা কোনোদিন এই কাঠবিড়ালি হনুমান কেউ এরা এই অ্যাডেনিয়ামকে মুখে দেবে না।
আচ্ছা।
মানে এরা, আর এটাও শোনা যায় যে এই অ্যাডেনিয়ামের পাতা বা ডাল বেটে আমাদের চর্মরোগেও ব্যবহার করা হয়।
আচ্ছা, না বিষাক্ত বললে যে, তাহলে যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে তাদের থেকে কিভাবে দূরে রাখবো?
এমনি এদের একটু দূরে রাখা বলতে কি, এমনি কাছাকাছি সবই করতে পারবে, তবে এর পাতা না খাওয়াই ভালো, আর এর রস মুখে না দেওয়াই ভালো।
আচ্ছা আচ্ছা।
তবে প্রাণহানির শঙ্কা নেই।
বীজ না চারা না গ্রাফট, কোন পদ্ধতিতে গাছটা করলে তাড়াতাড়ি ফুল আসে?
গ্রাফটিংয়ে সব থেকে তাড়াতাড়িতে ফুল আসে।
আচ্ছা, বীজ থেকেও তো চারা করে?
বীজ থেকেও চারা হয়। বীজ থেকে চারা করে মোটামুটি ওবেসাম ভ্যারাইটি যেগুলো, সেটা 8-9 মাস বা 1 বছরের মধ্যে ফুল পাওয়া যায়।
আচ্ছা।
আর যেটা অ্যারাবিকাম বললাম,
আচ্ছা, ওবেসাম যে ভ্যারাইটিটা বললে ওটা কিভাবে চিনবো আমরা?
এটা আমাদের এদিকে নর্মাল, মূলত হচ্ছে কডেক্সটা দেখে বোঝা যায় যে অ্যারাবিকাম যেটা, সেটার কডেক্সটা হচ্ছে গাছের শুরু থেকেই ওর কডেক্সটা এত সুন্দর হয়, আর এই কডেক্স থেকে অনেকগুলো ডালপালা একসাথে বেরিয়ে যায়, একসাথে 5টা 6টা 7টা 8টা 10টা 12টা কডেক্স থেকেই বেরিয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
আর ওবেসামে সাধারণত ওরকম হয় না, আমরা চারা ফেলার পর চারা থেকে একটাই বেরোয়, কোনো কোনো ক্ষেত্রে 2-3টে হয়তো বেরোয়।
আচ্ছা।
আর এটার মানে কডেক্সটা খুব একটা বেশি ওবেসামের মতো ধরন হয় না, এটার ধরনটাই আলাদা।
আচ্ছা, অ্যাডেনিয়াম চাষের আদর্শ সময় কখন?
আদর্শ সময় হচ্ছে ফেব্রুয়ারির শেষ বা প্রথম থেকেও করা যায়, ফেব্রুয়ারির প্রথম থেকে মার্চের প্রথম সপ্তাহের মধ্যে এটাকে আমাদের মানে সব থেকে ভালো অ্যাডেনিয়ামের জন্য।
আচ্ছা। আচ্ছা, টবে যে আমরা অ্যাডেনিয়াম চাষ করব তার জন্য মানে টব ও মাটি কিরকম প্রয়োজন?
তবে অ্যাডেনিয়াম করতে গেলে এক নম্বর কথা হচ্ছে যে গাছ অনুযায়ী আমাকে টব নির্বাচন করতে হবে। আর মাটি সাধারণত এই ওবেসাম ভ্যারাইটি যেগুলো আছে বা যে কোনো অ্যাডেনিয়ামের ক্ষেত্রেই হোক, বা এদের ড্রেনেজ সিস্টেমটা খুব সুন্দর রাখতে হয়, কারণ জল হচ্ছে এদের একমাত্র শত্রু। জল বেশি হয়ে গেলে বা জল স্টোরেজ হলে পরেই এরা পচে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। যার জন্যে এদের মাটিটাকে এমনভাবে তৈরি করতে হবে যেন বালির ভাগটা বেশি থাকে, মাটি সামান্য থাকে, আর বাদ বাকি ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো এই সমস্ত দিয়ে এটাকে মাটিটাকে তৈরি করতে হয়।
আচ্ছা, নতুন যারা মনে করো অ্যাডেনিয়াম চারা কিনে নিয়ে আসবে, প্রথম টবের সাইজটা কি হবে?
টবের সাইজ গাছ অনুযায়ী টবটা নির্বাচন করতে হবে। যদি আপনার কডেক্সটা বড় থাকে, গাছের যদি বড় সাইজের গাছ হয় তাহলে একটু মাঝারি টব বা বড় টব দিতে পারে, তবে এদের ফ্ল্যাট টব ব্যবহার করা সব থেকে ভালো।
হুম। আচ্ছা।
মানে শেকড়টা যেন একেবারে নিচে না চলে যায়, তাহলে গাছের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। শেকড়টা নিচে চলে গেলে পরে আবার ওটাকে আবার উপরে উঠাতে হবে, বা টবটা আবার ফেটেও যেতে পারে ও যখন শেকড়টা আস্তে আস্তে মোটা হবে।
আচ্ছা, এমনি তো এই গাছের কডেক্সগুলো ওই খুব সুন্দর স্বাস্থ্যবান হয়, ওটা কিভাবে করতে হয়?
আচ্ছা, এটা হচ্ছে মূলত নিজের থেকেই হয়। এটা গাছকে একটা জিনিস বোঝাতে হয়, ওটা তো মূলত হচ্ছে ওটা খাদ্য সংগ্রহ, কডেক্স মানে হচ্ছে ওখানে ও খাদ্য সংগ্রহ করে রাখে।
আচ্ছা।
ওইটাই হচ্ছে মানে গাছ যখন খাওয়া পায় না তখন ওইখান থেকেই ও বেঁচে থাকার জন্য খাদ্য সংগ্রহ করে। তো এটা যখন ওকে বোঝানো যায়, আমরা যেমন মানুষের ক্ষেত্রে আমরা যেমন বুঝি যে আমরা যখন যদি দেখি বাড়িতে সামনে একটা যুদ্ধ লাগবে বা 6 মাস হতো আমাদের একটু অনাহারে থাকার সম্ভাবনা রয়েছে, খাওয়ার অভাব হতে পারে, তো যার জন্য আমরা আগের থেকে যেমন খাবার ঘরে মজুত করে রাখি যেন ওই সময়টাতে আমাকে বিপদে পড়তে না হয়।
হুম। হুম। সংগ্রহ করে।
ওই গাছের ওটাও তাই, কডেক্স ওরা কি করে খাদ্য সংগ্রহ করে স্টোর করে রাখে, যে যদি আমার ভবিষ্যতে খাওয়ার অভাব হয় তাহলে আমি এখান থেকে খাওয়া নিয়ে আমি বেঁচে যেন থাকতে পারি।
আচ্ছা, এটা তো প্রতিদিন জল দেওয়ার ব্যাপার নেই গাছে?
না, এটা প্রতিদিন জল দেওয়ার মানে এটা ওয়েদারের উপর নির্ভর করবে।
আচ্ছা।
যেমন প্রচণ্ড খরা যখন থাকে, খুব হাওয়া টাওয়া চলে, তখন প্রতিদিন জল দিতে হবে।
আচ্ছা।
আর এমনি ওয়েদার যদি মানে নর্মাল থাকে তাহলে প্রতিদিন জল না দিলেও হবে। মূলত আমাকে টবের মাটি দেখে আমাকে ঠিক করতে হবে আমি জল দেবো কি দেবো না। যদি ভেজা ভেজা থাকে তাহলে আমি জল দেবো না। যদি একেবারে দেখি যে না শুকিয়ে গেছে, বা বিশেষ করে ওই কডেক্সটাকে আমাকে টিপে টিপে অনেক সময় দেখতে হয়, যদি দেখি নরম হয়ে গেছে তাহলে জানতে হবে যে ওর খাবার দরকার, জল দরকার, তাহলেই ওকে জল দেবো। আর যদি দেখি যে না সব ঠিকঠাক আছে তাহলে একদিন দুদিন তিন দিন পরেও দেওয়া যেতে পারে। যেমন যত শীত কাছে আসবে তত আমরা একে আরও মাসে দুদিন হয়তো জল দিলাম, এরকম জল দেওয়াটা এভাবেই ঠিক করতে হয়।
আচ্ছা। আর রুট ট্রেনিং আর রিপোর্টিং এর ভূমিকাটা কি?
আচ্ছা, রুট ট্রেনিং বলতে গাছটাকে আমরা মোটামুটি প্রতি বছরই রিপোর্টিং করি, কেউ কেউ 2 বছর পর পর করে। তো গাছটাকে যখন আমরা টবের থেকে তুলব তাহলে কিছু অবাঞ্ছিত শিকড় আমাদের থাকে যেটা গাছের কডেক্সের সৌন্দর্যটাকে ব্যাহত করে। ওই জন্যেই ওই সৌন্দর্যটাকে বজায় রাখার জন্য আর ওই অবাঞ্ছিত শিকড়গুলোকে কেটে সৌন্দর্যায়নের জন্য আমরা ছেটে ছুটে দিয়ে আবার নতুন করে বসাই। তো এটা হচ্ছে মূলত আমরা ফেব্রুয়ারি মাসেই করে থাকি, মানে ওটাই হচ্ছে আদর্শ সময়। ফেব্রুয়ারি মাসে রুটগুলোকে ভালো করে ছেটে ফাঙ্গিসাইড দিয়ে টিয়ে তারপরে নতুন করে আবার নতুন মিডিয়াতে আমরা তখন ওটাকে বসাই।
আচ্ছা, অ্যাডেনিয়াম গাছে রোদ ও জল কতটা প্রয়োজন?
রোদ একটা গাছে মিনিমাম 6 ঘন্টা রোদ হলে সব থেকে ভালো, তার মানে ফুল পেতে গেলে।
আচ্ছা। হুম।
আর রোদ ছাড়াও এটা বেঁচে থাকবে, কিন্তু আমাকে ফুল পাবো না আমি, হয়তো গাছটা বেঁচে থাকবে, কডেক্স বড় হবে না, কিন্তু গাছ বেঁচে থাকবে, ফুল পাবো না। কিন্তু আমাকে যদি ফুল ঠিক মতো পেতে হয়, গাছের কডেক্সটা যদি বড় করতে হয়, সৌন্দর্য যদি আমাকে বজায় রাখতে হয়, তাহলে 6 ঘন্টা করে রোদ এই গাছের জন্য অপরিহার্য।
আচ্ছা কাকু, এই গাছে অতিরিক্ত জল দিলে কি সমস্যা হয়?
অতিরিক্ত জল দিলে এমনি সাধারণত যদি রৌদ্র না পায়, মানে গাছ যদি খাবার তৈরি করতে না পারে, সালোক সংশ্লেষের মাধ্যম দিয়ে যদি খাদ্য তৈরি করতে না পারে, আমি জলটা দিলাম, তাহলে কিন্তু গাছের রুটগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম।
আর এটা একবার যদি রুট পচে যায়, মানে ধীরে ধীরে ভিতর দিয়ে ও একদম মানে ফোপড়া হয়ে যাবে, মানে তো বোঝাই যাবে না, হয়তো গাছ উপরে ভালো আছে কিন্তু পচন ধরে গিয়ে একেবারে গাছটাকে শেষ করে দেবে।
হুম।
তো যার জন্যে অতিরিক্ত জল হলেও কোনো অসুবিধা নেই, আমার রৌদ্র দরকার।
আচ্ছা।
আর যদি আমার ড্রেনেজ সিস্টেম যদি আমি ঠিক রাখি, মানে জল দেওয়ার পরে জল যদি আমার ঠিক মতো বেরিয়ে চলে যায়, যদি জল যদি স্টোর না হয় ওখানে, তাহলে এমনি আর কোনো অসুবিধা হয় না গাছের। যার জন্যে বর্ষাকালে আমি অন্ততপক্ষে সারা বছর আমি ওপেন রাখি গাছ, বৃষ্টি মানে ঠান্ডা যাই থাক না কেন সবসময় আমার খোলা আকাশের নিচে থাকে।
আচ্ছা।
বর্ষাকালে প্রচুর বৃষ্টি, ডেলি বৃষ্টি হলেও আমার কোনো অসুবিধা হয় না। আমার ড্রেনেজটাকে ওইভাবেই তৈরি করা আছে, মিডিয়াটাকেও ওইভাবেই বানাতে হবে যেন জল ধরে কোনো মতোই যেন না থাকে টবে।
আচ্ছা, তাহলে মিডিয়াটা কি হবে যে যার জন্য জলটা ধরে রাখতে পারবে না?
মিডিয়াটা আমি সাধারণত যেটা করে থাকি, অনেকে সিন্ডার ব্যবহার করে, সিন্ডারে জল ধরে রাখে না। সিন্ডার দিয়ে যদি অন্যান্য সার দিয়ে, যেমন ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো দিয়ে মিশিয়ে যদি করে তাহলে কোনো সমস্যা থাকে না, জল ধরে রাখতে পারে না সিন্ডার।
হুম।
আর যদি আমি সয়েল ব্যবহার করি তাহলে অন্ততপক্ষে 40% আমাকে বালি দিতে হবে, সেন্ট একটু মোটা দানা হলে ভালো হয়, মোটা দানার বালি 30% কি 25% হয়তো মাটি, তারপরে বাদ বাকি ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল এগুলো দিয়ে যদি তৈরি করা যায় মাটিটা, তাহলে ড্রেনেজটা ভালো হয়, জল ধরে রাখতে পারে না।
হুম। আচ্ছা। আচ্ছা।
আর তলায় অবশ্যই এটা মাথায় রাখতে হবে, আমরা যে টবগুলো আমরা ব্যবহার করি সাধারণত বাজার থেকে কিনি, হয়তো তলায় একটা ফুটো থাকে বা হয়তো কারো কারো টবে হয়তো দুটো বা তিনটে থাকে, কিন্তু আমি বিশেষ করে আমি বাড়তি 3-4টে ফুটো আরও করে রাখি, মানে জল যেন পড়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে যেন বেরিয়ে চলে যেতে পারে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
যার জন্যে অন্ততপক্ষে 5-6খানা ফুটো যদি থাকে তবে তাহলে সবথেকে ভালো হয়। তারপরে খোলাংকুচি দিয়ে 2 ইঞ্চি খানেক উঁচু করে নিয়ে তারপরে আমি যদি মিডিয়াটা ব্যবহার করি, যত বৃষ্টিই হোক যত কিছু হোক জল কিন্তু আমার ধরে রাখতে পারবে না টব।
ধরতে পারবে না।
কাকু, তুমি যে বললে যে পটের নিচে অনেকগুলো ছিদ্র করে দাও, তো আমরা যখন সার প্রয়োগ করি, সার প্রয়োগ করে যখন গাছটা বসানো হয়, তারপরে তো জল দেওয়া হয়, তা জলের সাহায্যে কি ওই সারের কি পুষ্টিগুণগুলো কি বেরিয়ে যায়?
হুম হুম না, বেরিয়ে যাবে না। এই জন্যে বেরিয়ে যাবে না যে আমরা প্রথমের দিকেই মোটামুটি বলেছি যে এই গাছটা কম জল বেশি পছন্দ করে, বেশি জলে গাছটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
যার জন্যে জল দেওয়া একটা বিরাট ব্যাপার। এই অ্যাডেনিয়াম গাছের জলটা নিয়ন্ত্রণ করা একটা বিরাট ব্যাপার। যার জন্যে আমরা যেহেতু ফেব্রুয়ারির দিকে রিপোর্ট করি, তো ফেব্রুয়ারির পর থেকে মার্চ এপ্রিল পর্যন্ত খুব একটা বেশি বৃষ্টিপাতও হয় না।
হুম।
তো সেই সময় আমি জলটাকে এমনভাবে জল দেবো যে না আমার একদম টব গড়িয়ে যেন জল না পড়ে, পরিমাণ মতো জল দেবো যেটা টবের মধ্যেই সীমাবদ্ধ থাকবে।
আচ্ছা, সীমাবদ্ধ থাকবে, মানে খাবার দেওয়ার পরে।
যার জন্য হ্যাঁ, খাবার আর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা।
একমাত্র বেরিয়ে যেতে পারে বর্ষাকালে, কিন্তু বর্ষাকালে বৃষ্টির জলেই মানে যে প্রকৃতির থেকেই যে খাদ্য পায়, কিছু এদিক ওদিক বেরিয়ে গেলেও খুব একটা অসুবিধা হয় না, বরঞ্চ গাছের পক্ষে খুব ভালো হয় বর্ষাকালে।
অ্যাডেনিয়াম গাছে সার দেওয়ার পদ্ধতিটা কি?
সার আমি সারা বছরে একবারই দেই। ফেব্রুয়ারি মাসে যখন রিপোর্টিং করি আমি, ওই তখনই আমি সার দিয়ে দিই। ওই যে বললাম 40% বালি, 25% মাটি, 30% আমি ভার্মি কম্পোস্ট দিই। আর প্রতি টবে এক মুঠো করে শিংকুচি, এক মুঠো করে হাড় গুঁড়ো, এক মুঠো করে নিমখোল, এগুলো দিয়ে মাটিটাকে মাখিয়ে একবারে আমি তৈরি করে নিই। তারপরে আমার সারা বছর আর জল দেওয়ার প্রয়োজন পড়ে না, আর মানে সার দেওয়ার প্রয়োজন পড়ে না।
সার দেওয়া। আর অতিরিক্ত ফুল পেতে কি কোনো সার ব্যবহার করতে হয়?
অতিরিক্ত ফুল পেতে অনেকে ব্যবহার করে, অনেকে পটাশটাকে ব্যবহার করে, তবে আমিও দুই একবার করেছি। আমি মানে রাসায়নিক সার খুব একটা ব্যবহার করি না। আমি কলার চোচা যেটা আছে, কলার চোচাটাকে আমি ভিজিয়ে ওর জলটাকে কোনো কোনো সময় দিই। আর মূলত বেশি ফুল পেতে গেলে এছাড়াও মানে বিশেষ সার ছাড়াও একটা মানে টেকনিক অবলম্বন করতে হয়, যেটা অনেক গাছ খুব একটা জল বেশি পছন্দ করে না, ওকে যত শুকিয়ে রাখা যাবে তত বেশি ফুল দেয়। এটা অনেক ভ্যারাইটির অনেক ক্ষেত্রে আছে।
আচ্ছা।
কোনো কোনো ভ্যারাইটি আছে ন্যাচারালি বেশি ফুল দেয়, আর কিছু কিছু ভ্যারাইটি আছে খুব কম ফুল দেয়, 8টা 10টা একটা টবে বা 6টা 7টা এরকম। আর কিছু কিছু আছে 50টা 100টা 150টা পর্যন্ত ফুল দিয়ে থাকে। এটা ভ্যারাইটি নির্ভর করে।
হুম।
আর সবথেকে বড় কথা হচ্ছে কি, যে যেটা সহজাত ধর্ম গাছের আমি দেখি আর কি ফুল দেওয়ার ক্ষেত্রে, যে যখনই ওরা দেখে যে আমাদের খাদ্য সংকট হতে যাচ্ছে বা হচ্ছে, তখন ওরা বংশ বিস্তার করার জন্য ওরা তখন ফুল দেয়।
হুম। আচ্ছা।
যে ফুল থেকে বীজ হয়ে আমার বংশ বিস্তার হোক, আমি যদি মরেও যাই আমার প্রজন্ম যেন বেঁচে থাকে। এই ক্যালকুলেশন থেকে ওরা যখনই দেখবে যে কোনো গাছের একটু মানে লিমিট মতো খাবার, হয়তো খুব পর্যাপ্ত খাবার দিচ্ছি না, ও খুব অল্প বেঁচে আছে, তখনই কিন্তু ফুলটা বেশি আসে।
আচ্ছা, অনেকে দেখি এই গাছের ফুলের বীজ মানে রেখে দেয় গাছে, ওই বীজ থেকে কি আবার চারা করা সম্ভব?
এটা হ্যাঁ হ্যাঁ, চারা করা সম্ভব।
ওটাকে কিভাবে কালেক্ট করবে বীজটাকে?
ওটা বীজটাকে সাধারণত ছিমের আকারে হয়, লম্বা লম্বা হয়, ছিমের মতো হয়।
দুটো শিঙের মতো।
তো ওই বীজটা প্রথমের দিকে থাকে, যতক্ষণ না ম্যাচিওর হচ্ছে ততক্ষণ থাকেই। এইবার বীজটা যখনই ম্যাচিওর হয়ে যাবে তখন হয় দুটো ছিমের দুদিকে মাথার দিকে গার্ডার দিয়ে পেঁচিয়ে রাখতে হয়।
হুম।
এই জন্যে পেঁচিয়ে রাখা হয় যে যখন একদম পুরো ম্যাচিওর হয়ে যাবে তখন কোন দিন ফেটে গিয়ে বীজগুলো ফেটে যাওয়ার সাথে সাথে কিন্তু উড়ে চলে যায়, তখন আমরা কালেক্ট করতে পারি না।
আচ্ছা।
যদি প্রতিদিন আমি বাগানে যাই, প্রতিদিন যদি দেখতে থাকি, তাহলে গার্ডার না দিলেও বোঝা যায় যে কবে ফাটবে আমার। তো ফাটার সাথে সাথে তখন কালেক্ট করে নেওয়া যেতে পারে।
আচ্ছা, বীজ ফাটলেই তারপরে ওটাকে কালেক্ট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তবে বীজ ফাটার পর বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, ওটা রোদ পড়লেই বীজগুলো উড়ে চলে যাবে হাওয়ার সাথে, থাকবেই না।
আচ্ছা আচ্ছা। আর এই অ্যাডেনিয়াম গাছে তোমার কি কি রোগ পোকামাকড় আক্রমণ করে?
এর রোগ পোকামাকড় সাধারণত মিলিবাগ লাগে অনেক সময়, তবে বর্ষাকালে খুব কম হয়। বর্ষাকালের পরে পরেই এই মিলিবাগটার আক্রমণ বেশি দেখা যায়, ফেব্রুয়ারিতে খুব একটা বেশি দেখা যায় না, ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে।
আচ্ছা।
আর আরেকটা হচ্ছে যে সাদা মাছি, মানে পাতার তলায় যে সাদা সাদা, এটা এই দু ধরনের এই আছে। আর একটা আছে যে অ্যাডেনিয়ামের একটা বিশেষ বিশেষ ক্ষেত্রে দুই একটা গাছের রেয়ার দেখা যায়, যে মানে যেরকম মানুষের মানে স্কিন ডিজিজ যেরকম হয়ে যায় দাদের মতো, হ্যাঁ ওই রকম অ্যাডেনিয়াম গাছের রিপোর্ট করার পর থেকে হয়তো দেখা গেল ওটার পাতাই বেরোলো না আর।
হুম, আচ্ছা। আচ্ছা।
ওটা মোটা মোটা হয়ে চারিদিকে মোটা মোটা হয়ে ওইভাবে গাছ কিন্তু মরবে না, গাছ বেঁচে থাকে।
আচ্ছা।
এটা একটা ভাইরাল অ্যাটাক ওটাকে বলে। তো ওটা অনেক সময় বর্ষাকালে ঠিক হয়ে যায়, নিয়ম মানে স্বাভাবিক নিয়মেই ঠিক হয়ে যায়।
আচ্ছা।
বৃষ্টির জল যখন পড়ে তখন বৃষ্টির জল পড়ে পড়ে ওটাই ঠিক হয়ে যায়।
হুম,
আর অনেক সময় আমি যেটা করেছি, এটা ফলও পেয়েছি, যে যেই জায়গাটাতে এরকম মোটা হয়ে যায় পাতা বেরোয় না, ওটাকে কেটে দিই আমি, কেটে দিয়ে ফাঙ্গিসাইড দিয়ে ওটাকে প্রতিদিন জল আর ফাঙ্গিসাইড আমি স্প্রে করি, তাতে মোটামুটি ঠিক হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এটার মানে ফাঙ্গিসাইড কি স্প্রে করো তুমি?
আর এমনি নিম তেলটা সাধারণত ব্যবহার করি, আর মানে বিষাক্ত বিষের মধ্যে।
হুম,
আর এমনি ফাঙ্গিসাইড বলতে কি, আমি মোটামুটি অনেক ধরনের বাজারে ফাঙ্গিসাইড পাওয়া যায়, আমি কারো নাম বলছি না,
হুম, হুম,
যে ধরো বেবিস্টিন, তারপরে সাপ, এরকম আরও অনেক রকমের ফাঙ্গিসাইড পাওয়া যায়, এগুলো আমি ব্যবহার করি।
আচ্ছা, এটা কি এক ধরনেরটাই ইউজ করা যায় না চেঞ্জ করে করে?
না, এটা তো ফাঙ্গিসাইড তোমার যে কোনো সময় ব্যবহার করতে হবে। গাছের রিপোর্টিং যখন করবে, যখন শেকড়গুলো তুমি ছাঁটবে বা পরিষ্কার করবে, যখন কাটবে, তখন অবশ্যই ওখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে যেন পচন না ধরে। মানে ওখান থেকে পচন ধরলে আবার গোটা গাছটা শেষ হয়ে যাবে। আর যখন আমি প্রুনিং করি, প্রুনিং করার সময় মাথায় অবশ্যই আমাকে ফাঙ্গিসাইড দিতে হবে। আর দেশীয় পদ্ধতিতে আগে অনেককে দেখেছি আমি হলুদও ব্যবহার করে, হলুদ লাগিয়ে দিলেও অনেক সময় হয়। আবার অনেক সময় কেউ মোম গালিয়ে, মোমটাকে জ্বালিয়ে মোমের প্রলেপ দিয়ে দেয় যেন ওখান থেকে আর পচন না আসে।
আচ্ছা
তো ফাঙ্গিসাইড সহজ পদ্ধতি, অল্প পরিশ্রমে অল্পভাবেই মানে হয়ে যায় আর কি।
আচ্ছা,
এটাই আমি ব্যবহার করি।
আমরা তো এমনি হলুদ স্প্রে করি, কিন্তু এই মোমের পদ্ধতিটা কিন্তু নতুন আর কি।
না, হ্যাঁ, মোমের প্রলেপ দেওয়া যায়।
আচ্ছা,
মোমের প্রলেপ দিয়ে গাছটাকে যখন আমি কাটিং করব, কাটিং করার পর ওই মাথাটাকে একটু মুছে নিতে হবে পরিষ্কার, রসটা যেটা বেরোয় সেই রসটাকে মুছে নিয়ে ভালো করে মানে টিস্যু পেপার দিয়ে মুছে নিলে সব থেকে ভালো।
হুম হুম,
মুছে নিয়ে তারপরে ওটাকে মোমের প্রলেপ দিয়ে দিলে ওটা আর ইয়ে ধরবে না আর কি, পচন ধরবে না।
পছন্দ। এটা কি শুধু অ্যাডেনিয়ামের জন্যই প্রযোজ্য না
হ্যাঁ, আমি অ্যাডেনিয়ামের ক্ষেত্রেই করি এটা।
অন্যান্য গাছে কি করা যেতে পারে?
অন্যান্য গাছে আমি যেমন গোলাপে দেখেছি গোবর দিয়ে দেয়, কাটার পরে ছাটিংয়ের পরে গোবর মুড়িয়ে দিয়ে দেয় অনেকে, অনেকে হলুদও দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। অ্যাডেনিয়াম গাছ কখন কিভাবে ছাঁটাই করব আর কি?
অ্যাডেনিয়াম প্রুনিংয়ের নিয়ম হচ্ছে ফেব্রুয়ারিতে যখন আমি রিপোর্টিং করব, রিপোর্টিং করার সাথে সাথে ওটাকে প্রুনিং করে নিতে হবে। আর অনেকে কি করে, যখন টবের থেকে গাছটা তুলে, তোলার পরে কেউ কেউ 8 দিন 10 দিন 15 দিন পর্যন্ত গাছটাকে শুকিয়ে নেয়। মানে শুকিয়ে নেওয়া মানে ওই যে ওই পদ্ধতি ওকে বোঝানো যে তোমার কিন্তু মানে ভবিষ্যতেও এরকম হতে পারে, খাদ্যাভাব হতে পারে।
আচ্ছা,
তো যার জন্যে পরবর্তীতে ও যখনই আবার খাওয়া পাবে, যখনই ও মানে মাটি সার যখনই ওর খাওয়া পাবে, তখনই ও খাদ্য সঞ্চয় করা আবার নতুন করে শুরু করবে। যখন আবার হয়তো এবছর 2 কুইন্টাল রেখেছিল, এর পরের বছর হয়তো 2.5 কুইন্টাল করবে। যার জন্য এটাই হচ্ছে কোডেক্সটাকে অনেকে বলে না, কোডেক্সটা বড় করা যায় কীভাবে, এই খাদ্যাভাব ওকে তৈরি করতে পারলেই ওর তখন আস্তে আস্তে কোডেক্সটাকে বড় হতে থাকে, ওখানে খাদ্য সঞ্চয় করতে থাকে।
আর এই প্রুনিং করলে তো গাছের ডালপালাও বেশি হবে এবং ফুলও বেশি আসবে।
অবশ্যই অবশ্যই প্রুনিং করা মানেই তো মানে একটা সৌন্দর্যের ব্যাপারও আছে।
আচ্ছা,
তারপরে ফুল বেশি পেতে গেলে যত ডালপালা ছড়াবে তত ফুল বেশি হবে।
এই ছাঁটাইয়ের পর কিভাবে যত্ন করব গাছটাকে?
ছাঁটাইয়ের পরে যে বললাম, ছাঁটাইয়ের পর ওটাকে ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে যখন আবার নতুন করে কুশ যখন বেরোবে, একবারে যদি আমি মাটি তৈরি করে খাবার দিয়ে আমি গাছকে বসিয়ে দিই, আর নতুন করে খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না সারা বছর।
আচ্ছা,
এখন যদি মনে হয় যে কোনো কোনো গাছে মনে হচ্ছে যে আমার এই গাছটা খাওয়ার কম হয়ে গেছে বা গাছটা ঠিক ভালো গ্রোথ হচ্ছে না, তবে অনেকে যেটা করে সেটা হচ্ছে ভার্মি কম্পোস্টটাকে ভিজিয়ে ওর জলটাকে মানে ছেঁকে নিয়ে জলটাকে অল্প করে অল্প জলের সাথে মিশিয়ে পাতলা করে অনেক সময় দেওয়া যেতে পারে।
হুম। আচ্ছা।
এছাড়া আর নতুন করে প্রয়োজন হয় না। আর যদি দেখা যায় যে পটাশিয়ামের ঘাটতি, গাছে ফুল কম হচ্ছে না, ওই যে আমি যেটা করি অনেক সময় কলার চোচা ভিজিয়ে রাখি, সেই জলটাকে ছেঁকে দেই।
হুম।
আর রাসায়নিকভাবে অনেকে দেয়, আমি দেই না কোনোদিন। পটাশ দিতে পারে, পটাশে ফুল ভালো আসে।
মানে জৈব পদ্ধতিতেও ভালো ফুল পাওয়া যায়।
একদম একদম।
আচ্ছা, নতুন যারা বাগান করবে আর কি, নতুন যারা বাগানি আছেন অ্যাডেনিয়াম শুরু করবে, তারা কোন সাধারণ ভুলগুলো কোনগুলো এড়িয়ে চলবে?
হুম। ওদের সবথেকে যে ভুলগুলো এড়িয়ে চলা দরকার, যে মাটিটা যেন ঠিকঠাক মতো করতে হয়, এটা মাথায় রাখতে হবে। আর ওই টবের ফুটোগুলো যেন ঠিক থাকে সেটাকে ঠিক মাথায় রাখতে হবে, যেন জল যেন না জমে এই দিকটা মাথায় রাখতে হবে। আর জল মেপে দিতে হবে, জলটাকে পরিমাণ মতো দিতে হবে। আর টব ভেজা থাকলে কখনোই আর ওখানে জল দেবে না।
আচ্ছা, যেটা মানে অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা মেন, জলটা কম দিলেই মানে গাছটা সুন্দর হবে, ফুল হবে।
হ্যাঁ, জলটাই হচ্ছে মেন ওর শত্রু আর কি।
আচ্ছা, মানে এই গাছকে দীর্ঘায়ু করতে গেলে আমাদের জলটা বুঝে দিতে হবে।
হ্যাঁ, বুঝে জলটাকে দিতে হবে।
আমরা এত সুন্দর অ্যাডেনিয়ামের ইনফরমেটিভ প্রেজেন্টেশন পেলাম আর তা থেকে সমৃদ্ধও হলাম। আশা করি বাগানবন্ধুর সকল সদস্যরাও সমৃদ্ধ হবে এবং আগামীতে অ্যাডেনিয়াম গাছ করতে তোমরা সক্ষম হবে। প্রায় 50 বছরের অভিজ্ঞতার সামান্য একটু অংশ আমাদের সঙ্গে শেয়ার করলো। আগামীতে কাকুকে আবার রিকোয়েস্ট করব তোমার মূল্যবান সময় আমাদের সঙ্গে দেবে।
নিশ্চয়ই,
আর বাগান বন্ধুর সকল সদস্যরাও অপেক্ষায় থাকবে তোমার কাছ থেকে আরও কিছু তথ্য পেতে।
নিশ্চয়ই।
তোমাদের অ্যাডেনিয়াম সম্বন্ধে যদি আরও কিছু কোশ্চেন থাকে আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে তোমরা জানাতে পারো। আমরা পরবর্তীতে তোমাদের সব সমস্যার সমাধান করতে হাজির হব। আমাদের পডকাস্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভবিষ্যতে আমরা আরও পডকাস্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমাদের সঙ্গে থেকো। আমাদের উদ্দেশ্যই হলো সবুজকে বিস্তারিত করা।